আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সকলেই খুব ভালো রয়েছেন। তো আজকে বেসিক্যালি 15 দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, এখন থেকে রেগুলার ভিডিও আসবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি পজ মাইনিং প্রজেক্টের সর্বশেষ আপডেটগুলো জানার চেষ্টা করব। এখানে আর কয়েকদিন পরেই কিন্তু লিস্টিং চলে আসতেছে। এখন এয়ারড্রপের জন্য এলিজিবল হতে হলে আপনাকে কোন টাস্কগুলো কমপ্লিট করতে হবে, কোন কোন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে ইত্যাদি সবগুলো বিষয় আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব, লিস্টিং আপডেটটাও জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই সাথে আমাদের টেলিগ্রামে জয়েন হওয়ার রিকোয়েস্ট থাকবে। টেলিগ্রামে সকল ধরনের মাইনিং রিলেটেড আপডেট আমরা শেয়ার করতেছি, যদিও মাঝখানে কয়েকদিন ছিলাম না, সেটা আমি জানিয়ে দিয়েছিলাম টেলিগ্রামে, ইউটিউবে সবখানেই। তো ডেসক্রিপশন বক্স, পিন কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করে ফেলুন। তো চলুন আমাদের প্রথম যে বিষয়টা, যে পজ মাইনিং প্রজেক্ট লিস্টিংটা কবে হচ্ছে। দেখুন, পজ মাইনিং প্রজেক্টের লিস্টিংটা যখনই হোক না কেন, ওটার যে স্ন্যাপশট ডেট সেটা কিন্তু দিয়েছে 30শে ডিসেম্বর। 30শে ডিসেম্বর স্ন্যাপশট নিবে। স্ন্যাপশটটা হচ্ছে আপনার যে কোনো মাইনিং প্রজেক্ট লিস্টিং হওয়ার আগে আপনার যতগুলো অ্যাক্টিভিটি ছিল সবগুলো ক্যালকুলেশন করে আপনি কতগুলো টোকেন পেয়েছেন সেটার একটা হিসাব। এটা কিন্তু পজ মাইনিং প্রজেক্টে নিবে 30শে ডিসেম্বর। আজকে 26 তারিখ, আর মাত্র 3 থেকে 4 দিন পর এই যে পজ মাইনিং প্রজেক্ট কিন্তু তাদের স্ন্যাপশটটা নিয়ে নিবে। এবং তারপরেই এখানে কিন্তু এই যে এখানেটাই নিচে এখানে এয়ারড্রপ নামে একটা অপশন চলে আসবে, ওখানে আমরা ক্লিক করে দেখতে পারবো যে আমরা কয়টা টোকেন আমরা পেয়েছি আর কি। তো বিভিন্ন কিছুর উপর বেস করে আপনাকে টোকেনটা দেওয়া হবে। এবং যেহেতু 30শে ডিসেম্বর স্ন্যাপশট নিবে, তার মানে 30 তারিখ পর্যন্তই কিন্তু মাইনিংটা চলবে। এবং 30শে ডিসেম্বর আগ মুহূর্তেই আমাদের হচ্ছে মাইনিংটা বন্ধ হয়ে যাবে এবং আমরা কারা কয়টা টোকেন বা এয়ারড্রপ পেয়েছি সেটা কিন্তু জানতে পারবো। সো যখনই হচ্ছে স্ন্যাপশটটা নিবে, টোকেনগুলো দেওয়া শুরু হবে, সঙ্গে সঙ্গে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকবেন, তাহলে আপডেটটা সবার আগেই পেয়ে যাবেন। আচ্ছা, তো মোটামুটি যদি 30শে ডিসেম্বর স্ন্যাপশট নেয় তাহলে কিন্তু 30শে ডিসেম্বরই লিস্টিং হবে না। প্রত্যেকটা প্রজেক্টই স্ন্যাপশট নেওয়ার কিছুদিন পরে কিন্তু একটা লিস্টিং ডেট দেয়, যেটা কিন্তু পজ এখনও দেয় নাই। তো আমরা আশা করতেছি যেহেতু 30শে ডিসেম্বর স্ন্যাপশট নিবে, হয়তো 1 তারিখে, জানুয়ারির 1 তারিখে বা হয়তো জানুয়ারির শুরুতেই আমরা কিন্তু টোকেনগুলো সেল করতে পারবো। তো যখনই হচ্ছে লিস্টিং ডেটটা দিবে এক্স্যাক্টলি সঙ্গে সঙ্গে টেলিগ্রামে জানতে পারবেন। তো আপাতত 30শে ডিসেম্বর পর্যন্ত আপনি মাইনিং চালিয়ে নিতে পারবেন এবং তারপরে টোকেনগুলো পেয়ে যাবেন। তো তারপর যে বিষয়টা সেটা হচ্ছে এখন টোকেনগুলো পাইতে আমাদের কোন কোন শর্ত পূরণ করতে হবে। দেখুন, প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এইখানে একটা ওয়ালেট কানেক্ট রাখতে হবে। এই যে your wallet, এখানে ক্লিক করার পর যদি দেখেন এখানে একটা ওয়ালেট শো করতেছে তাহলে টেনশনের কিছু নাই। আর যদি দেখেন এখানে কোনো ওয়ালেট নাই, নিচের দিকে বিভিন্ন ধরনের ton keeper, Telegram wallet show করতেছে, তাহলে অবশ্যই টেলিগ্রাম বা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। খুবই সিম্পল প্রসেস, জাস্ট এখানে ক্লিক করলে, মানে টন কিপারের উপরে ক্লিক করলে টন কিপারটা কানেক্ট হয়ে যাবে। তো তারপরে এরকম দেখতে পারবেন, আমার মতো সেম এরকম দেখাবে, তখনই বুঝে নেবেন আপনার ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। তো এটা আপনাকে বেসিক্যালি প্রথমত এই কাজটা করে রাখতে হবে। দ্বিতীয়ত এই যে এখানে পাউস ক্রিসমাস উপলক্ষে যে ইয়েটা দিছিল আমাদের, এই যে এখানে কতগুলো টাস্ক দিছিল, এগুলো কমপ্লিট করে আমরা কিন্তু বেশ হিউজ পরিমাণে টোকেন বা টোকেন বলা যায় না, আমরা কিন্তু এখান থেকে পয়েন্ট কালেক্ট করে নিয়েছি। অবশ্যই এটা করে নেবেন, এটা হয়তো আজকে 2 দিন 3 দিন থাকতে পারে, যেহেতু বড়দিন মানে ক্রিসমাস ডে উপলক্ষে গতকালকে এটা আসছিল। তো গতকালকে এটা নিয়ে অনেকেরই প্রবলেম হয়েছে। তো এটা মানে কমপ্লিট করা খুবই ইজি, জাস্ট একটার উপরে ক্লিক করবেন, দেন এখানে ক্লেম চলে আসবে, ক্লেমে ক্লিক করবেন, তারপর 2 নম্বরটার উপরে ক্লেমে ক্লিক করবেন। জাস্ট খুবই সিম্পল, এগুলো কমপ্লিট করে নেবেন। এখান থেকে বেশ ভালো পরিমাণে এয়ারড্রপ আশা করতেছি আমরা পাবো। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই প্রতিটা মাইনিং প্রজেক্টে চেষ্টা করবেন 2 থেকে 3 জনকে 5 জনকে ইনভাইট করার। আমি বলতেছি না আপনার যদি ফ্যান ফলোয়ার না থাকে তাহলে তো আপনার রেফার বেশি আসবে না, বাট তারপরও বর্তমানে যেহেতু প্রচুর পরিমাণে মানুষ এয়ারড্রপে কাজ করে, মাইনিংয়ে কাজ করে, সো এখানে 2টা 3টা 5টা মানে ইনভাইট করা কোনো ব্যাপারই না। চাইলে আপনি আপনার ফেক আইডিতেও ইনভাইট করে অ্যাকাউন্ট খুলতে পারেন, খুবই সিম্পল তো এগুলা। সো অবশ্যই 2টা 3টা আপনি হচ্ছে ই করে রাখবেন। তারপর এখান থেকে আমাদের লিমিটেড যে গেমগুলো আসে, ইন গেম যেগুলো আসে যখন যেটা, সেগুলো কমপ্লিট করে নেবেন। এগুলো একটাও কিন্তু বাধ্যতামূলক না যে আপনাকে এয়ারড্রপ পাইতে গেলে এগুলো করতেই হবে, এমনটা কিন্তু না। তবে পয়েন্ট বাড়াতে গেলে কিন্তু এগুলো আপনার খুবই কাজে লাগবে, বেশি পরিমাণে এয়ারড্রপ পাইতে গেলেও আপনার এগুলো কাজে লাগবে। যেমন সর্বশেষ দেখতে পাচ্ছেন একটা টাইম লিমিটেড টাস্ক আসছে, এই যে এখানে 2 দিন থাকবে, এটা 3 দিন থাকবে। এটা কিন্তু আমি আমাদের টেলিগ্রামে একটু আগে শেয়ার করেছিলাম, কিছুক্ষণ আগে এটাই আসছিল। এই যে এই টাস্কটা কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে এই যে 5000 পস টোকেন পেয়ে যাবেন। টোকেন না বলা যেতে পারে হচ্ছে পয়েন্ট পেয়ে যাবেন। আর যদি যেটাই আমাদের টোকেন, এই যে মূল যে ব্যালেন্সটা, এটা যদি আমাদের টোকেন হয় তাহলে তো খুবই ভালো। যদিও এটা নিয়ে কোনো কথা এখনো পর্যন্ত নাই যে এটা আপনার টোকেনই কিনা, এটা আপনার পয়েন্ট, হয়তো এটার উপর বেস করে আপনাকে এয়ারড্রপ বা টোকেনটা দিবে। তো যেটাই হোক, আশা করি আপনি যদি রেগুলার অ্যাক্টিভ থাকেন, বিভিন্ন টাস্ক কমপ্লিট করেন, তাহলে এই যে এখান থেকে এগুলো সহজেই হচ্ছে এখানে আপনি প্রচুর পরিমাণে এয়ারড্রপ বা টোকেন বানিয়ে মানে টোকেন বা এয়ারড্রপ হচ্ছে আপনি পাবেন যদি রেগুলার এখানে কাজ করে থাকেন আর কি। তো এখানে আর এরকম আহামরি কোনো ক্রাইটেরিয়া নাই যে আপনাকে ওটা করতেই হবে। যেমন নট পিক্সেলের ক্ষেত্রে আমাদের কিন্তু একটা ক্রাইটেরিয়া ছিল যে 1 লক্ষ not pixel coin বা টোকেন না হলে কিন্তু এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না। এমনকি অনেকেই কিন্তু 1 লক্ষ টোকেন বা 1 লক্ষ পয়েন্ট না থাকার কারণে নট পিক্সেলে হচ্ছে এলিজেবল হয় নাই, টোকেন পাবে না, এয়ারড্রপ পাবে না। এরকম কোনো শর্ত কিন্তু আমাদের এই পজ থেকে এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। যদিও আমি আপডেট রাখতেছি, যখনই হচ্ছে পজের নতুন ইয়েটা আসতেছে আমি এখানে দেখার চেষ্টা করতেছি যে হচ্ছে আমাদের পজ থেকে নতুন কোনো ইয়ে দেয় কিনা, কোনো ক্রাইটেরিয়া বা শর্তগুলো দেয় কিনা। যখনই দিবে সমস্যা নাই, আমি টেলিগ্রামে জানিয়ে দিব, দরকার হলে পড়লে ভিডিও বানিয়ে দিব, টেনশনের কিছু নাই। জাস্ট রেগুলার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে চোখ রাখবেন, তাহলে আপডেটগুলো পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পারছি। তো আমাদের আপাতত মোটামুটি 30শে ডিসেম্বর আমাদের স্ন্যাপশট নিবে পজ, এবং 30শে ডিসেম্বরের পর যে কোনো দিন লিস্টিং ডেট দিয়ে দিবে। তো পরবর্তীতে কিভাবে টোকেনগুলো উইথড্র করবেন, কিভাবে চেক করবেন, কিভাবে সেল করবেন, হাতে কিভাবে টাকা নিয়ে আসবেন, প্রত্যেকটা প্রসেস আমি A to Z দেখিয়ে দিব। জাস্ট টেলিগ্রামে জয়েন থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।